2022 কাতার বিশ্বকাপে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে আর্জেন্টিনা পেয়েছিল 4 কোটি 20 লাখ মার্কিন ডলার, যা তখনকার হিসেবে প্রায় 440 কোটি টাকা এবং বর্তমান রেট অনুযায়ী প্রায় 510 কোটি 60 লাখ টাকারও বেশি। লিওনেল মেসি, আনহেল দি মারিয়া ও এমিলিয়ানো মার্টিনেজদের নেতৃত্বে আর্জেন্টিনা সেই বিশ্বকাপ জয়ের গৌরব অর্জন করে। তবে অর্থ পুরস্কারের দিক থেকে তাদের ছাড়িয়ে গেছে ইংলিশ ক্লাব চেলসি। সম্প্রতি শেষ হওয়া ক্লাব বিশ্বকাপের নতুন সংস্করণে চেলসি চমক দেখিয়ে ফাইনালে শক্তিশালী প্যারিস সেন্ট জার্মেইন পিএসজিকে 3-0 গোলে হারিয়ে ট্রফি জিতে নেয়। এই জয়ের মাধ্যমে তারা শুধু শিরোপাই জেতেনি, অর্জন করেছে বিশাল অঙ্কের অর্থ পুরস্কারও। ফিফা ক্লাব বিশ্বকাপের এই নতুন সংস্করণে মোট অর্থ পুরস্কার ছিল 1 বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 12,000 কোটি টাকা। এই বিপুল অর্থ থেকে চ্যাম্পিয়ন চেলসি পেয়েছে মোট 11 কোটি 30 লাখ ডলার, টাকার অঙ্কে যা দাঁড়ায় প্রায় 1337 কোটি টাকায়। এই পরিমাণ আয়ের মধ্যে অংশগ্রহণ বাবদ চেলসি পেয়েছে 2 কোটি 83 লাখ ডলার, বাংলাদেশি টাকায় প্রায় 344 কোটি টাকা, এবং পারফরমেন্স ভিত্তিক পুরস্কার হিসেবে পেয়েছে 8 কোটি 46 লাখ ডলার। শুধুমাত্র ফাইনাল ম্যাচে জয়লাভের জন্যই তাদের অ্যাকাউন্টে যোগ হয়েছে প্রায় 4 কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 486 কোটি 29 লাখ টাকারও বেশি। ফাইনালে পরাজিত দল পিএসজিও কম আয় করেনি। রানার আপ হলেও ফরাসি ক্লাবটি আয় করেছে 10 কোটি 58 লাখ ডলার, অর্থাৎ প্রায় 1286 কোটি টাকা, যা বিশ্বকাপ জিতে আর্জেন্টিনার অর্জিত অর্থের চেয়ে দ্বিগুণেরও বেশি। এই প্রতিযোগিতায় তৃতীয় সর্বোচ্চ আয় করেছে স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদ, যারা সেমিফাইনালে খেলেছে এবং পেয়েছে 8 কোটি 97 লাখ ডলার, প্রায় 1091 কোটি টাকা। চতুর্থ অবস্থানে রয়েছে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স, যারা আয় করেছে 6 কোটি 80 লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 827 কোটি টাকা। এই তুলনাটি স্পষ্ট করে দেয় যে আন্তর্জাতিক ফুটবলের তুলনায় ক্লাব ফুটবলে অর্থের পরিমাণ কতটা বেড়ে গেছে এবং কিভাবে একটি ক্লাব টুর্নামেন্ট থেকেই এখন বিশাল অঙ্কের আয় করতে পারে।